Radhe Radhe, hello everyone, welcome back to my channel. তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাচ্ছি। তো এখন আমি রান্না করছি, আর এটা হচ্ছে তোমরা দেখছো শনিবারের ব্লগ, মানে স্যাটারডে ব্লগ দেখছো তোমরা। তো এখানে দেখো আমি রান্না করছি এখন ওই কুদরি ভাজা। তো ভাজাটাই আগে করছি, মানে একটুখানি ভাজা করে নিয়ে তারপরে ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন একটু নরমও হয়ে গেছে আর ভাজাটাও কমপ্লিট হয়ে গেল। আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে নামিয়ে নেব। তো রান্না দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো ভাজাটা নামিয়ে নিয়ে এবার আমি থোর ঘন্ট করব। তো থোর ঘন্টের জন্য এখানে দিয়ে দিলাম একটুখানি সর্ষে কালো জিরে, তার সাথে একটু শুকনো লঙ্কা। তো এবারে থোরটা দিয়ে দেবো, একটুখানি হিং দিলাম। তো থোরটাকে আমি ঝিরিঝিরি করে জলে ভিজিয়ে তারপরে আমি একটু লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, এতে থোরটা নরম হয়ে থাকে আর তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। আর থোরে প্রচুর পরিমাণে আয়রন থাকে, থোর কিন্তু খাওয়া ভীষণই ভালো। যেহেতু আমার হাজব্যান্ড থোর ভীষণ ভালোবাসে, সেজন্য বাজারে গেলেই যখনই দেখে তখনই নিয়ে আসে। তো এখন কিন্তু বেজে গেছে প্রায় এগারোটার কাছে, মানে এগারোটার মতোই বাজে যখন আমি রান্নাটা করছিলাম আর কি। আর এই থোরটা কিন্তু তোমরা চাইলে নারকোল দিয়ে বানাতে পারো, বা অনেকে না সর্ষে বাটা দিয়েও করে। তো আমি সবসময় দেখবে আমি প্লেন রান্না করি, কারণ আমার হাজব্যান্ড আবার সিম্পল এই প্লেন থোর ঘন্টটাই পছন্দ করে, তার জন্য। তো হয়ে গেছে, এখন চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব।
তো আজকে রান্না হচ্ছে থোর ঘন্ট, তার সাথে হবে ডাল তো হবেই, থোর ঘন্ট আর ওই যে একটুখানি কুদরি ছিল তো সেটা ভাজা করলাম। এই যে ভাজাটা শুধু করলাম, আলু আর দিলাম না, ঠিক আছে। তো এটা মিষ্টু গোপাল কেউই পছন্দ করে না, খায় না। তো এটা করলাম। ডাল উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি ভাতের সাথে, সেটা তো রয়েছেই। আর এখন থোর ঘন্টটা হচ্ছে। তারপর লাস্টে কালকে মিষ্টু একটু বাটা খেতেই চেয়েছিল, আসলে মিষ্টু খুব বাটা খেতে পছন্দ করে, মানে একটু বাটা হলে বেশ ওর খাওয়াটা, মানে পনির না হলেও চলে যায়। তো কালকে বাটা খেতে চেয়েছিল, তো আমি বললাম ঠিক আছে কালকে করে দেবো। তো সেজন্য এই যে বরবটিটা বাটা করব, অল্প একটু বাদাম দিয়ে, একটু তিল দিয়ে, সাদা তিল দিয়ে এটা বাটা করব বরবটিটা। এটাকে ভাজবো প্রথমে একটু লঙ্কা দিয়ে, একটু হিং দিয়ে, মানে হালকা ভেজে নিয়ে তারপরে বাটবো। বেটে নেওয়ার পরে ওটাকে আবার একটু কড়াইতে টেলে নিলে ভালো হয়, বা যদি বরবটিটাকে ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে আর পরে টালতে লাগে না, ঠিক আছে। তো আর ডাল তো হবেই। আর দেখি কালকে সোয়াবিনের, কালকে রাতে সোয়াবিন আলু তরকারি করেছিলাম রাতের বেলা, সেটা আবার এক বাটি মতো আছে, আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো এই বেলাটা চলুক, আর ও বেলার দিকে রুটি করবো আজকে, কারণ ওরা রাতে রুটি খেতে চায়। কালকে রবিবার, কালকে স্কুল নেই, তো রাতের বেলা রুটি করে নেবো আজকে। তো এই হচ্ছে প্ল্যান। গ্যাস এসে গেছে, এখন অসুবিধা নেই, সকালেই গ্যাস দিয়ে গেছে।
চলো এখন আমি রান্নাটা কমপ্লিট করি। আর এখানে কয়টা বাসন জমছে এগুলো মাজবো, দিয়ে তারপরে স্নান করে একদম সাড়ে বারোটার মধ্যে উপরে পুজো ভোগ সারবো, ঠিক আছে? কালকে তো একদম সকালের দিকে করে নিয়েছিলাম, কালকে আমার সাড়ে দশটার মধ্যে হয়ে গেছিলো। আজকে যেহেতু ওই সব কাজ সেরে যাচ্ছি, তবুও তো ঘরের ধরো অর্ধেক কাজ তোমাদের দাদাই করে দিয়েছে, আমি শুধু রান্নাঘরের কাজই করে যাচ্ছি।
তো বৃষ্টির পরে এই দুদিন ধরে না হঠাৎ করে জলটা আসছিল না আর কি, মানে দুদিন মতো জল ছিল না। তো জল না আসার জন্য ট্যাঙ্কিতে তো জল ওঠেইনি, তার জন্য আর আমি ওই কলের জল ব্যবহার করছি না, এই কল চিপে চিপেই কাজ করলাম আর কি। বিশেষ করে যেখানে বেশি জল লাগবে সেই কাজগুলো আমি এই চাপ কলে মানে এই কল চিপে চিপেই করেছি। তারপরে যখন বিকেলের দিকে জল আসবে তখন দেখব, কারণ জল তো দুদিন ধরে আসছে না, তো ফলে স্বাভাবিকভাবেই ট্যাঙ্কিটা জল অনেকই কমে এসেছে, যখন তখন ফুরিয়ে যাবে। তো একটু কষ্ট হয় এরকম জল চিপে চিপে কাজ করতে, যেহেতু এখন তো আর সেরকম অভ্যেসটা নেই। এখন তো সব সময় কল খুলে খুলে কাজ করা, ধরো সিঙ্কে বাসন মাজা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করি, আজ কলটা খুললেই জল পড়ছে, মানে কল চিপে তো কাজ করতে হয় না সাধারণত, সেজন্য হঠাৎ হঠাৎ করতে গেলে তখন একটু কষ্ট হয়। সব কিছুই মানে আমাদের অভ্যাসের ব্যাপার আর কি, মানে যেটা আমাদের অভ্যাস হবে সেটাই মানে আমাদের কাছে কমফোর্টেবল, বাকি তো একটু কষ্ট হবেই। তো যাই হোক, যখন যেমন পরিস্থিতি সেই অনুযায়ী মানে একটু মানিয়ে নিতে হয়, সেই সেইভাবেই ম্যানেজ করতে হয়।
তো আজকে কি কি রান্না করলাম দেখো, এটা হচ্ছে বাটা, এই বরবটি বাটা, এর মধ্যে তিল, সাদা তিল আছে, বাদাম দিয়ে ভেজে বেটেছি। তো এটা আর শেয়ার করা হয়নি তোমাদের সাথে এই বাটাটা, তো এই বাটাটা আমি আরেকদিন শেয়ার করবো। বরবটি এখনও আছে, আরেকদিন বানিয়ে শেয়ার করব, ঠিক আছে? তো বরবটি বাটা। আর এখানে রয়েছে ওই যে সোয়াবিনের তরকারিটা কালকে যেটা, ওটা বার করে গরম করে সুন্দর জাল দিয়ে রেখেছি, ফ্রিজেই ছিল রাতের তরকারি, কোনো অসুবিধা নেই, এবেলা ওরা ওরা ওদের তো হয়ে যাবে। আর এখানে এই যে থোর ঘন্ট, থোর ঘন্ট করেছি। আর এই যে এখানে ভাজাটা, এই খুদরি ভাজা আর ডাল, তো এই রান্না হয়েছে আজকে, আর কিছু না, এই একবেলার মতো। এবার বাকি ওবেলার দিকে রুটি টুটি যা হোক কিছু করে নেবো, এবেলা আমাদের যা আছে হয়ে যাবে। ওকে, এখানে উচ্ছে সেদ্ধ আছে, উচ্ছে আলু সেদ্ধ, এই যে উচ্ছে আলু সেদ্ধ ঢাকা দিয়ে রেখেছি। আর এই যে এখানে রয়েছে ভাত। তো চলো রান্নাবান্না কমপ্লিট। সো ফ্রেন্ডস, এখন পৌনে তিনটে বেজে গেছে। তোমাদের দাদা গেছে মিষ্টুকে স্কুল থেকে আনতে, আজকে ও সাইকেল করেই নিয়ে আসবে। আসলে বাইরে জল কাদা বৃষ্টি তো, তার জন্য গাড়ি বার করছে না, সাইকেল করে গোপালকেও নিয়ে এসছে, ওকেও সাইকেল করেই আনবে। তো চলে গেছে আনতে, এখন হয়তো ছুটি হয়েও গেছে, নিয়ে আসছে। আর আমি তো এখন বসে আছি অপেক্ষায় যে মিষ্টু আসলে ওকে স্নান করাবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। মনাও এখনও খায়নি, শুধু গোপালের খাওয়া হয়ে গেছে, কারণ মনা অনলাইনে ক্লাস করছে, ওর ক্লাসটাও শেষ হবে তারপরে ও খাবে, তো এই কারণেই। তো আর এখন একটু বসেছি, একটু বিশ্রাম করছি, দিয়ে এখন ফ্যানটা বন্ধ করে তোমাদের সাথে কথা বলছি, কিন্তু গরম লাগছে, ফ্যানটা চালাতে হবে। তো এই তো সকালবেলা থেকে এভাবেই কাটলো। আর কালকে রাতে না ঘুমটা কম হয়েছে, রাত্রি দেড়টার সময় ভিডিও এডিট কমপ্লিট করেছি, মানে না হলে দুপুর বারোটায় আজকে ভিডিও দিতে হতো না। তোমরা দেখবে আগের দিনের ভিডিওটা তোমরা দুপুর বারোটায় পেয়েছো, তো সেই ভিডিওটাই আমি রাত্রি দেড়টার সময় এডিটিং কমপ্লিট করেছি। তো আর তারপরে ঘুমিয়েছি রাত দুটো, বুঝতেই পারছো ঘুম কি আর ভাঙে। লাস্টে মা আমাকে ফোন করে তোলে, আমার অ্যালার্ম বেজে যাচ্ছে, আমার ঘুম ভাঙছে না, আমি স্বপ্নের মধ্যে রয়েছি। মা বলছে কিরে স্কুলে পাঠাবি না ওর? মা সাড়ে ছটার সময় ফোন করেছে, তারপরে আমি ঘুম থেকে উঠেছি, এমন হয়েছে দশা। তো এই আর কি। তোমাদের দাদা এমন উঠে চলে গেছে, উঠে গিয়েও নিজের মতো কাজ করতে শুরু করে দিয়েছে, আমার কাজগুলোই ও করতে শুরু করে দিয়েছে, আমাকে আর ডাকেনি। এইটুকুনি বোধ নেই যে আমাকে না ডাকলে কি করে হবে, যেহেতু ওরা স্কুলে যাবে কি করে কি করব। তো যাই হোক, গ্যাস তো চলে এসেছে সকালে, তো তখন তো গ্যাস ছিল না, তো স্বাভাবিকভাবে ইন্ডাকশানে একবার টিফিন বানানো বা কি খেয়ে যাবে সব কিছু রেডি করা হয় নাকি তাই, তো সেজন্যই। তো যাই হোক, যেভাবেই হোক সময় মতো স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে এই তো এখন স্কুল থেকে আসারও সময় হয়ে গেল। গোপাল এসছে আজকে দেড়টার সময়, ওকে আনা, ওকে আনলো, ওকে স্নান টান করিয়ে খাইয়ে দিলাম। তো এই আর কি। আর আজকে তো সেরকম বেশি কিছু রান্নাবান্নাও করিনি, দেখেছো তোমরা। তো চলো বন্ধুরা, এখন আর কথা বলছি না, একেবারে বিকেল থেকে আবার ব্লগটা কন্টিনিউ করব। এখন মিষ্টু আসলে খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে নিই আমি আরেকটা ভিডিও এখন এডিট করব, যেটা আমি আরেকটা চ্যানেলে দেবো। দুটো ভিডিও আজকে দিয়ে দেবো, নাহলে ভিডিওগুলো জমে জমে থাকছে, তো দুটো ভিডিওই আজকে দিয়ে দেবো। তাহলে ওই ডেইলি ব্লগ, মানে আগের দিনের ব্লগ পরের দিন এভাবে দিতে সুবিধা হবে। নাহলে সেই জমে থাকলে কি হয়, দুদিন আগে ব্লগ দিচ্ছি, হয়তো একদিন দুদিন আগের ব্লগগুলো দিচ্ছি। তো এই আর কি, ডেইলি ব্লগ শেয়ার করার জন্য আগের দিন ভিডিও করেই রাতে এডিট করে পরের দিন দিয়ে দিতে হয়, এটাই হচ্ছে নিয়ম, না হলেই অসুবিধে।
তো এখন রাতের খাবার হবে, রাতের খাবার হবে এখানে এক উফ, ও এই বাড়ির কুকুরগুলো না, এই যে এখানে কুমড়ো তরকারি করব, আর এখানে আটা মেখে রেখেছি, এই যে আটা মেখে রেখেছি, আটাটা আগেই চা করার পরেই মেখে রেখেছিলাম। আর এই যে কুমড়োর তরকারিটা এখন বসিয়ে দিচ্ছি, এই যে ওদিকে ওদের পড়তে বসিয়েছি, ওরা পড়াশোনা করছে। এখন যাব বাদবাকিটা পড়াবো, পরে এসে গরম গরম রুটিটা করব। আজকে ওরা অনেক দেরি করে ঘুম থেকে উঠেছে, সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠেছে। মিষ্টু আগে উঠেছে, কিন্তু গোপাল আজকে প্রায় সাড়ে সাতটারও পরে ঘুম থেকে উঠেছে, পৌনে আটটার সময় ঘুম থেকে উঠেছে গোপাল। তো বুঝতেই পারছো, ও ঘুমোতে ঘুমোতে রাত্রি বারোটা মনে হচ্ছে। আমিও ডাকিনি, খুব ক্লান্ত ছিল, ঘুমোচ্ছিল, উঠছিল না। তো দেখলাম কালকে তো স্কুল নেই, কোনো টেনশন নেই, ঝামেলা নেই, থাক। টিউশন পড়াও নেই, আজকেও ছিল না, কালকেও নেই।
আজকের পড়াটা পড়িয়ে দিয়ে গেছিলো আগের দিন, একদিন আগে। তো যাই হোক, এখানে এখন কুমড়োটা আমি একটু কালো জিরে দিয়ে বসিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন একটু কালো জিরে দিয়ে। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ আর লবণ, কাঁচা লঙ্কা। আর সিম্পল এরকম না কুমড়ো তরকারি দিয়ে রুটি খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো হলুদ দিয়েছি, এবার লবণটা দিলাম। এটা লাইট লবণ, তাই একটু বেশি লাগে, লাইট লবণ খাওয়াও ভালো। এটা হচ্ছে টাটা লাইট লবণ, যেটা মানে যাদের লবণ খাওয়া বারণ বা অনেকে লবণে যেমন প্রেশার থাকলে দেখবে লবণ খেতে বারণ করে, তো সেক্ষেত্রে এই লবণে রান্না খাওয়াটা ভালো। একটু কালারের জন্য লঙ্কাগুলো দিলাম। এবারে কাঁচা লঙ্কা দেবো কিছুটা। তো এবারে এর মধ্যে দিলাম কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা যা ছোটো ছোটো করে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি যা দেওয়া। এবারে এটাকে অল্প সামান্য জল দিলেও চলে, না দিলেও সিমে ঢাকা দিলেও হয়ে যাবে। একটুখানি জল দিয়ে দিই, দিয়ে একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। লাস্টে একটু চিনি দিয়ে নামিয়ে নেবো। জল এই যে, এবার এটাকে ঢেকে রাখবো একদম লো ফ্লেমে, ব্যাস। তা এটা আস্তে আস্তে হোক, আমি ওদেরকে এখন পড়াই গা।
The Gangetic Plains and lie to the south of the Himalayas. These plains extended from Punjab in the west, the northern plains.
আর এই যে গোপাল পড়তে বসেছে, গোপাল পড়াশোনা করছে। আর অনেক আগে থেকেই ও নিচে বসে পড়ছে। আমাদের রাতের খাবার এই যে পাতলা পাতলা করে তিনটে রুটি আর এই যে কুমড়োর তরকারি, এই দিয়ে খাওয়া হবে। তো এটাই হলো আজকে রাতের খাবার। তো এখন এই যে দিয়ে দিলে মনাকে দিলাম, তারপরে মিষ্টু গোপালকেও এখনই খাইয়ে দেবো একসাথে। খাবার দিয়ে দেবো, নিজেরাই খেয়ে নেবে।